উদ্যোগ গ্রহণ করে বাস্তবায়ন করার জোর দাবি জানাচ্ছি এবং স্থায়ী সমাধানের জন্য আমরা জনগণের পক্ষ থেকে প্রশাসনকে যা সহযোগিতা দরকার, আমরা আমাদের জায়গা থেকে সকল ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত। কিন্তু এরপরেও জনগণের চাহিদা, জনগণের ভাষা বুঝে এই 10 নম্বর চিরিঙ্গা ইউনিয়নের জনগণের দুর্দশা লাঘব করার জন্য, 6 নম্বর এবং 7 নম্বর ওয়ার্ডের জনগণের দুর্দশা লাঘব করার জন্য প্রশাসন অতি সত্বর একটি সিদ্ধান্ত গ্রহণ করে বাস্তবায়নের আশা ব্যক্ত করছি। আমি এই মানববন্ধন কর্মসূচি থেকে
কিছুদিন আগে একটি গর্ভবতী মহিলা রাস্তার মধ্যে ডেলিভারি হয়ে গেছে। সেজন্য সকলের কাছে, আমাদের প্রশাসনের সকলের কাছে দাবি, সকলের জন্য আমরা একইভাবে কাজ করি এবং এই রাস্তা সংস্কারের জন্য মাননীয় ইউএনও মহোদয় এবং প্রশাসনের যে স্তর থেকে এই রাস্তাটি কাজ করা হবে, সকলের কাছে দাবি জানাচ্ছি যে অতি সত্বর আমাদের এই রাস্তাটি যেন সংস্কার করা হয় এবং মানুষ চলাচল উপযোগী করা হয়, এই দাবি রেখে আজকের এই মানববন্ধন থেকে আমার বক্তব্য এখানে শেষ করছি।
তাদের একটা দাবি, তাদের দাবি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত এবং দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনের সর্বস্তরে যারা বসে আছেন, আমরা 10 নম্বর চিরিঙ্গা ইউনিয়ন এবং
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন শিক্ষক, শিল্পী, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, জামায়াত ইসলামের ব্যানারে অর্থাৎ যে কর্মসূচি চলছে সেই কর্মসূচিতে কিন্তু অর্থাৎ সর্বস্তরের জনসাধারণ অংশগ্রহণ করেছেন এবং বিভিন্ন পেশার লোকজন এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করে তাদের মতামত ব্যক্ত করছেন। আপনারা দেখতে পাচ্ছেন, এখন কথা বলছেন শিল্পী শোয়েব বিন হাবিব, তিনিও কিন্তু এই সড়ক নিয়ে ক্ষোভ ঝাড়ছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
এলাকা মৎস্য চাষের এবং মৎস্য উৎপাদন, প্রজনন, সরবরাহ সবকিছুর একটা গুরুত্বপূর্ণ ব্যবসায়িক এলাকা। লবণ চাষের, লবণ উৎপাদন।